নমস্কার বন্ধুরা, Parikshar Prastuti চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আমাদের বিষয় ইতিহাস থেকে মেহেরগড় ও হরপ্পা বা sindhusobhyotha। বন্ধুরা, কম্পিটিটিভ পরীক্ষায় এমন কোনো পরীক্ষা নেই যেখানে মেহেরগড় বা হরপ্পা সভ্যতা থেকে প্রশ্ন হয়নি। তাই আগামী দিনেও এই অধ্যায় থেকে প্রশ্ন আসবেই, এটুকু নিশ্চিত থাকো। তাই আমি আজকের মেহেরগড় বা হরপ্পা সভ্যতা থেকে দশটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি এবং আগামী দিনেও আরও প্রশ্ন এই বিষয় থেকে আনব। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন আমাদের, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জা ফ্রাঁসোয়া জারিজ, জা ফ্রাঁসোয়া জারিজ। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শন কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শন কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে। মনে রাখবে, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার। আর মেহেরগড় সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছিল? মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। মনে রাখবে, উনিশশো চুয়াত্তর সালে জা ফ্রাঁসোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। আর মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে। যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের কাছে একটা ছোট লাইক আমি আশা করি। তোমাদের একটা লাইক আমাকে আরও ভিডিও বানাতে অনুপ্রেরণা দেবে। তো বন্ধুরা, আজকে আমাদের তিন নম্বর প্রশ্ন, সিন্ধু অধিবাসীরা কোন পশুর ব্যবহার জানতো না? বহু পরীক্ষায় এসেছে এই প্রশ্নটি, সিন্ধু অধিবাসীরা কোন পশুর ব্যবহার জানতো না? তো সিন্ধু অধিবাসীরা ঘোড়ার ব্যবহার জানতো না। এই প্রশ্নের সঠিক উত্তর ঘোড়া, অপশান বি। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। চার নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি। দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন উনিশশো একুশ সালে। মনে রাখবে, উনিশশো একুশ সালে হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়, আবিষ্কার করেন দয়ারাম সাহানি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। লোথাল কোথায় অবস্থিত? লোথাল, বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুজরাটে অবস্থিত। লোথাল একটি প্রাচীন বাণিজ্যিক বন্দর, যে বন্দরের মাধ্যমে সিন্ধু অধিবাসীরা বাণিজ্য করত। মনে রাখবে, লোথাল গুজরাটে অবস্থিত একটি বন্দর, সামুদ্রিক বন্দর, যে বন্দরের মাধ্যমে সিন্ধু অধিবাসীরা বাণিজ্য করত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। সিন্ধু সভ্যতার মানুষরা কোন ধাতুর ব্যবহার জানত না? সিন্ধু সভ্যতার মানুষরা কোন ধাতুর ব্যবহার জানত না? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লোহা। সিন্ধু সভ্যতার মানুষরা লোহার ব্যবহার জানত না। পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন নিদর্শনটি রাজস্থানে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরপ্পা সভ্যতার কোন নিদর্শনটি রাজস্থানে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কালিম্বাঙ্গান। কালিম্বাঙ্গান রাজস্থানে অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। নিম্নলিখিত কোন রাজ্যে হরপ্পা সভ্যতার নিদর্শন পাওয়া যায়নি? বন্ধুরা আট নম্বর প্রশ্ন কি বলেছে? নিম্নলিখিত কোন রাজ্যে হরপ্পা সভ্যতার নিদর্শন পাওয়া যায়নি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে হরপ্পা সভ্যতার নিদর্শন পাওয়া যায়নি। ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্ন কি বলেছে? সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত শেষ নিদর্শন কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহু পরীক্ষা আসছে। সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত শেষ নিদর্শন কোনটি? বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ধোলাভিরা। ধোলাভিরা সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত শেষ নিদর্শন।
তো ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ধোলাভিরা, অপশন সি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। যারা যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছো প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিন এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দশ নম্বর তথা আজকের শেষ প্রশ্ন, সিন্ধু সভ্যতায় স্টেডিয়ামের নিদর্শন পাওয়া গেছে নিম্নের কোথায়? সিন্ধু সভ্যতায় স্টেডিয়ামের নিদর্শন পাওয়া গেছে কোন জায়গায়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ধোলাভিরা। ধোলাভিরা স্টেডিয়ামের নিদর্শন পাওয়া গেছে। ধোলাভিরা কিন্তু গুজরাটে অবস্থিত, হ্যাঁ মনে রাখবে, ধোলাভিরা গুজরাটে অবস্থিত, এখানে স্টেডিয়ামের নিদর্শন পাওয়া গেছে সিন্ধু সভ্যতা। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে।